মাত্র কয়েকদিনের মধ্যে হয়তো গাজাবাসী পৃথিবীর মানচিত্র থেকে মুছে যাবে এক লাখ সতেরো হাজার মানুষের একটি শহর রাফা যেখানে এখন একটি মানুষও আর নেই কেউ তার বিশ্ববাসীর কাছে জবাব চাইবে না আর কেউ সাহায্য চাইবে না ইতিহাসের পাতায় লেখা থাকবে পাকিস্তান ও তুরস্ক ছিল বিশ্বের অন্যতম পারমাণবিক শক্তিধর তবুও গাজার রক্ষার দিয়ে একটি বোমাও উড়ে আসেনি মিশরের বুক চিরে নীলনদ বয়ে গিয়েছে শতাব্দীর আফ্রিকার মরুভূমিকে অথচ পাশেই গাজার শিশুরা তৃষ্ণায় কাঁপতে কাঁপতে মাটিতে লুটিয়ে পড়েছিল সৌদি আরব আরব আমিরাত ছিল তেলের সাগর তেলের সাগরে ভেসে থাকা বিলাসী সাম্রাজ্য কিন্তু অ্যাম্বুলেন্স গুলো পেট্রোল না পেয়ে রাস্তায় দাঁড়িয়েছিল নিঃশব্দে নিরূপায় নিরবতা যেন তাদের একমাত্র আর্তনার সর্বোচ্চ আশা প্রত্যাশার অসংখ্য চোখ তাকিয়েছিল তুরস্কের দিকে নেতৃত্বের স্বপ্নে বিভোর দাবি করা মুখপাত্র গাজার জন্য তারা কিছুই না না রসদ সামগ্রীর সাহায্য সামরিক সহযোগিতা নিশ্চয়তার কূটনৈতিক আগ্রাসন গোটা বিশ্বের মুসলমানদের ছিল পঞ্চাশ লাখ সৈন্য ছিল ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র যুদ্ধ বিমান স্যাটেলাইট গোয়েন্দা বাহিনী ছিল আধুনিক প্রযুক্তি এমনকি হাইড্রোজেন পারমাণবিক বোমা কিন্তু গাজার আকাশে একটা ছায়াও পড়েনি গাজার দিকে কেউ হাতেনি সব কিছু থাকবে ইতিহাসে গাজার মতোই কাশ্মীর উইঘুর রোহিঙ্গা সহ বিভিন্ন প্রান্তে জুরুমাতের অন্ধকারে থাকা মুসলমানদের কথা তবে সবচেয়ে করুণভাবে লেখা থাকবে তারা চুপ ছিল সবাই নীরব ছিল মৃত্যুর চাইতেও গভীর ছিল সেই নীরবতা এক লাখ সতেরো হাজার মানুষের একটা শহর রাফা সেখানে আর কোনো মানুষ নেই কেউ আর বিশ্ববাসীর কাছে জবাব চাইবে না আর কেউ সাহায্য চাইবে না মানবহীন ভূমি রেখে যারা উল্লাস করছে তারা জানে না শুধু যে রক্তটা মিশে আছে সেই রক্তমাখা একদিন হিংস্র হয়ে গ্রাস করবে আজকে রাফা মানবসূন্য ঠিকই কিন্তু একদিন এ রাফাই আবার জনমানবে বিস্তৃত হবে শেষ লড়াইটা লড়বে উল্লাস তখন মুসলমানরা করবে পতাকা উড়বে ফিলিস্ত দিনে কিন্তু সমাদৃত হবে পুরো বিশ্ব ইনশাআল্লাহ